শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আমি জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে শুরু করছি। তো আজকের অনুষ্ঠানটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমি অনুষ্ঠান করবো, সেটা হচ্ছে জুয়া খেলে সর্বশান্ত হয়ে পড়েছেন আপনি, দেখুন তাহলে ভিডিওটা। তো যাই হোক, আমার অনুষ্ঠান শুরু করার পূর্বে আমি একটু আপনাদের বলে রাখি, যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি মানে ভিডিওটি দেখছেন তারা নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু অতি সহজে কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে সহজেই, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। জুয়া খেলে সর্বশান্ত হয়ে পড়েছেন আপনি, কেন হয়ে পড়েছেন? দেখুন এখানে জুয়া, দর্শক বন্ধু, জুয়া মানে হচ্ছে ফাটকা ইনকাম। আমি এরকম মানুষ দেখেছি যে সারা জীবন ধরে লটারি কাটেনি, কিন্তু একটা দিন টাকা খুচরো করানোর জন্য লটারি কেটেছে, তার তার ঠিক দুদিন পরেই পেপারে লটারির লাকি নাম্বারটা মিলে গেছে। আর কি বলবো বলুন, এটা হচ্ছে ভাগ্য, সম্পূর্ণ ভাগ্য। লটারি কাটছেন বা জুয়া খেলছেন, ভালো ভালো না খারাপ সেটা আমি বলবো না দর্শক বন্ধু, তবে জুয়া যে খেলছেন, আপনার কি জুয়াতে কি ভাগ্য আছে? আপনার কি জুয়াতে কি ভাগ্য, টাকা জেতার কি ভাগ্যটা আছে জানেন কি? না জেনে খেলছেন। দেখুন এখানে কারোর যদি বৃহস্পতি অতিরিক্ত মাত্রায় যদি খারাপ থাকে আর রাহু যদি খারাপ থাকে, তার সে জুয়া খেলুক লটারি খেলুক, সে জীবনে কিন্তু টাকা ইনকাম করতে পারবে না, সেখান থেকে তার কিন্তু টাকা ডুবে যাবে। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, স্যার আমি তো মানে পঞ্চাশ হাজার টাকা লটারি কেটেছি, আমার তো হাজার টাকা মিলেছে। ওটাকে লটারি বলে না দর্শক বন্ধু, ওটাকে লটারি বলে না। অনেকে আমাকে বলে থাকেন যে স্যার আমি তো হাজার টাকা লটারি খেলেছি, আমার পঞ্চাশ টাকা একশো টাকা মিলেছে। ওটাকে লটারি বলে না। লটারি কোনটা বলে? আপনি একশো টাকার লটারি কাটলেন বা দুশো টাকার লটারি কাটলেন, সেটাতে আপনি লাখ লাখ টাকা ইনকাম করলেন বা কোটি কোটি টাকা ইনকাম করলেন, সেটা হচ্ছে লটারি। রাহু প্রথমে কি করে জানেন? রাহু প্রথমে আপনাকে আপনাকে লোভ দেখাবে, যে রাহু লোভের কারক গ্রহ হচ্ছে রাহু, লোভ লোভ দেখাবে, লোভ দেখাবে, দেখিয়ে আপনাকে রাস্তায় নামাবে, ফুটপাতে নামাবে। রাহু লোভ দেখিয়ে আপনাকে রাস্তায় নামাবে, ফুটপাতে নামাবে। রাহু যদি খারাপ থাকে, তার সঙ্গে বৃহস্পতি যদি ঢলে থাকে, বৃহস্পতি যদি পীড়িত থাকে, সে বৃহস্পতি পীড়িত মানে কি অর্থনৈতিক জায়গাটা আপনার ধসে গেছে। তাহলে আপনি লটারি কাটলে বা জুয়া জাতীয় খেললে আপনার টাকা পয়সা ডুবে যাবে দিনের পর দিন।
লটারিতে বা জুয়াতে সর্বশান্ত হওয়ার আরও অনেক কানেকশন আছে, অন্য সময় আমি আলোচনা করবো দর্শক বন্ধু। তো যাই হোক, যাদের এরকম কানেকশান যাদের এরকম কানেকশান থাকে তাদের কিন্তু আরও অনেক কানেকশন। দেখি একটু ছোট্ট করে বলে রাখি প্রোগ্রাম শেষের মুখে। আপনার ধরুন রাহু থেকে কোনো রেখা ধরুন শিরোরেখাকে স্পর্শ করেছে, আপনার ইচ্ছা হবে লটারির দোকান থেকে পাশ থেকে গেলে কিছু না কিছুভাবে লটারি কাটি, মন চুকচুক চুকচুক করবে। আর কি বলবো বলুন, এরকম কানেকশন থাকলেও লটারিতে টাকা ডুবে যাবে আপনার। বুথ খারাপ থাকলে লটারিতে টাকা আপনার ডুবে যাবে, লটারি হোক জুয়া হোক। বুধ বুদ্ধি দেয়, বুদ্ধি বুদ্ধি কম থাকা মানুষ কি করে, বুধ খারাপ মানে বুদ্ধি কম হওয়া, বুদ্ধি কম মানুষ কি করে, ভুলভাল জায়গায় ইনভেস্ট করে। তো যাই হোক, যাদের এরকম সমস্যা হয়েছে, সর্বশান্ত হয়ে পড়েছেন, কি করবেন? মুক্তির উপায় তো আমি লিখেছি, দেখুন তাহলে ভিডিওটা সমস্যার সমাধান। আমি যাই লিখিনি, মুক্তির উপায় লিখিনি, যাক মুক্তির উপায়টা আমি বলে দিচ্ছি। সবার প্রথমে বলবো সঠিক একজন জ্যোতিষ দ্বারা নিজেদের ভাগ্যটা বিচার করান। আদৌ কি আপনার ভাগ্যতে জুয়া জাতীয় ফাটকা জাতীয় জাতীয় এতে কি আপনার কি টাকা পয়সা কি লেখা আছে? জেনে নিন, জেনে নিয়ে এগান না, কি অসুবিধা আছে? সব থেকে আমি বলবো এটা সব থেকে গুরুত্বপূর্ণ কথা দর্শক বন্ধু, লটারি কাটছেন ভালো কথা, কিন্তু ভাগ্যটা জেনে নিয়ে এগান, তাহলে আপনার টাকাটা ডোবার হাত থেকে বেঁচে যাবে। যাদের মনে হচ্ছে এরকম সমস্যা চলছে, অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাদের মনে হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা এটা আমার phone number seven double zero three double one five zero four one. ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর একটা কথা বারবার করে বলি, কোনো তন্ত্রমন্ত্র করে কোনো রকম কবচ ফবচ ধারণ করে দর্শক বন্ধু লটারিতে জেতা যায় না। বুঝতে পারলেন? বোঝাতে পারলাম? আমি বাস্তব প্রোগ্রাম করি দর্শক বন্ধু। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।